আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি তাসমিম, নাবা ইসলাম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে একদম ঝামেলাহীনভাবে আপনারা তরমুজের মিল্ক পুডিং তৈরি করতে পারবেন। এতটাই টেস্টি আর একদম হেলদি একটি ডেজার্ট, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না কতটা সহজ একটি ডেজার্ট। এই ডেজার্টটি এই গরমে আপনাকে কিন্তু একদম রিফ্রেশিং করে তুলবে। যদি একবার অবশ্যই বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে এই ডেজার্টটি তৈরি করবেন। তো প্রথমেই আমি এখানে দুই ফালি তরমুজ নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি নাইফের সাহায্যে এই তরমুজগুলো কিছুটা পিসেস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে কাজটি করতেছি। এটা কিন্তু খুবই সহজ একটি কাজ, যে কেউ পেরে যাবেন ইজিলি, দেখতেই পাচ্ছেন। তবে আপনাদের সুবিধার্থে আপনারা কিন্তু দাবা বটির সাহায্যে সেম কাজটি করতে পারেন। আমি এখানে ছুরির সাহায্যে কাজটি করে নিলাম। তো একইভাবে আমি দুটি তরমুজই ভালোভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, আমি কিন্তু এগুলো ব্লেন্ড করব, আর আমার ব্লেন্ড করার সুবিধার্থেই কিন্তু আমি এইভাবে পিসেস করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি একটি ব্লেন্ডার জাগ নিয়ে নিচ্ছি, আর সবগুলো তরমুজ আমি এই ব্লেন্ডারের জাগ নিয়ে আমি দুবার ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন, আমি ব্লেন্ড করার পর এটা একটু আমি ছেঁকে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে, আপনারাও কিন্তু সেম কাজটি করতে পারেন। তো আমি এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি কিচেনে। আর আমি একটি কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি বের করে রাখা তরমুজের রসটা। এখানে কিন্তু মেজারমেন্ট কাপে এক কাপ আছে। আর আজকে কিন্তু আমি এই ভিডিওতে এক কাপ তরমুজের রস দিয়ে কিভাবে পুডিংটি তৈরি করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি এখানে মোটামুটি চার টেবিল চামচ হবে চিনি। খেয়াল রাখবেন তরমুজের রসও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি আছে। দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। তো এখানে আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করতেছি, আর এই কর্নফ্লাওয়ারের কারণে কিন্তু এখানে আপনার ঘনত্বটা বাড়াবে এই পুডিংটি। তো দিয়ে দিচ্ছি এখানে আমি আগার আগার পাউডার দিয়েছি দেড় চা চামচ, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এটা একটু ভালো করে মিক্স করে এবার আমি চুলাটা অন করে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু চুলাটা অফই ছিল, এখন আমি চুলাটা অন করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি দু থেকে তিন মিনিট পর আমার এই মিশ্রণটি ঘন হতে শুরু করেছে। খেয়াল করেছেন নিশ্চয়ই কতটা ঘন করছি আমি, আর এটার ঘনত্বটাই কিন্তু আপনার পারফেক্ট একটা পুডিং তৈরি করতে সাহায্য করবে। তো এখানে আমি কালারের জন্য এখানে রেড ফুড কালারটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আর এই কালারটি কিন্তু দিলে দেখতে সুন্দর একটি কালার চলে আসবে, নাইস একটি কালার চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই মিশ্রণটির ঘনত্বটা কেমন। এই পজিশন হয়ে আসলে এখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর যে মোল্ডে সেট করবেন এটা কিন্তু অবশ্যই গরম গরম সেট করতে হবে, নয়তো এটা জমে যাওয়ার সম্ভাবনা খুবই থাকবে। যেহেতু এখানে আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, আর আগার আগার পাউডারটা ব্যবহার করার কারণ হচ্ছে যে কোনো মিশ্রণকে, তরল মিশ্রণকে ঘনত্ব করা হয়। তো এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি, আর অপর সাইডে আবারও আমি কিচেনে চলে এসেছি। দিয়ে দিচ্ছি এখানে আমি নর্মাল পানি, এখানে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ হবে এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি আবারও এক চা চামচ কর্নফ্লাওয়ার, সাথে অ্যাড করে দিচ্ছি আমি এখানে চিনি। তো এখানে আমি এক কাপ পানির জন্য এখানে আমি তিন চা চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। সাথে দিয়ে দিচ্ছি আবারও আগার আগার পাউডার। তো এখানে আমি মোটামুটি দেড় চা চামচের মতো ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি এখানে যে মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে কিন্তু এটা দারুণ একটা ম্যাজিক্যাল স্বাদ চলে আসে। তো এই কনডেন্স মিল্ক এখানে আমি হবে দু চা চামচ পরিমাণ দিয়েছি। আর সবগুলো উপকরণ আবারও মিক্স করে নিচ্ছি। মিক্স করে এতক্ষণ পর্যন্ত কিন্তু আমার চুলাটা অফ করা ছিল, এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা অন করার পর প্রায় তিন থেকে চার মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার এই মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। আর এই অবস্থাতে কিন্তু চুলাটা একাধারে একদম মিডিয়াম লো আছে থাকতে হবে। আর এখানে কিন্তু একাধারে নেড়ে চেড়ে যেতে হবে, নয়তো এটা একদম নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানেও কিন্তু আমি আগার আগার পাউডারটা ইউজ করেছি, যেহেতু এটা আমার জমাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই মিশ্রণটির ঘনত্বটাও কিন্তু আমি সেম পজিশনে নিয়ে আসব। তো এখনও আমার পারফেক্ট পজিশনে আসতেছে না, তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি, মোটামুটি আরও এক মিনিটের মতো আমি এটা জাল করে নিচ্ছি। তো এই এখন কিন্তু আমার এটা এক মিনিট পর একদম পারফেক্টলিভাবে মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। তো আমি যে আগে পুডিংটি সেট করে রেখেছিলাম সে পুডিংটির উপরেই কিন্তু এখন আমি এখনকার যে মিশ্রণটি তৈরি করেছি সেটি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, খেয়াল করেছেন নিশ্চয়ই ভিডিওতে। এইখানে আপনাদের জন্য ছোট্ট একটি টিপস, আপনারা কিন্তু এটি অবশ্যই ফলো করবেন। আমি কিন্তু এক কাপ মেজারমেন্ট কাপে এক কাপ পানির জন্য আমি এখানে দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার ইউজ করেছি। তো আমি এই মিশ্রণটি প্রায় তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট পর এটা কিন্তু একদম জমে পুরাই অবাক হয়ে গিয়েছি আমি, এতটা সুন্দর আর এতটা কালারফুল একটি পুডিং তৈরি হয়ে গিয়েছে। খেয়াল করেছেন নিশ্চয়ই, এটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে এটা জমে গিয়েছে, একদম শক্ত হয়ে যায়নি, আবার একদম নরমও থাকেনি। একদম পারফেক্ট যদি রেজাল্ট পেতে চান তাহলে প্রত্যেকটি ভিডিওর প্রত্যেকটি স্টেপ অবশ্যই ফলো করবেন, তাহলে পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো এখন আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কোকোনাট পাউডার, খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন আমি ডেকোরেশনের জন্য এটা একটু কেটে একটু আমি উপর নিচ করে নিচ্ছি, যেহেতু এখানে আমি নিচে সাদা পুডিংটা ব্যবহার করেছি, মিল্ক পুডিং, আর উপরে কিন্তু আমি তরমুজের পুডিংটা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো একটু কেটে এটা একটু ডেকোরেশনের জন্য একটু চেঞ্জ করে দিয়েছি, উপর থেকে নিচ আর নিচ থেকে উপর করে দিয়েছি। তো এখন আমি এখানে কিছু চেরি আর কিছু কাজু বাদাম অ্যাড করেছি, এটা কিন্তু অপশনাল, জাস্ট ফর গার্নিশিং। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর সহজ একটি ডেজার্ট। এই গরমে কলিজা ঠান্ডা করা এই ডেজার্টটি আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন প্রশংসা কিন্তু করবেই, একদম বাচ্চা থেকে বড় যে কেউ এই ডেজার্টটি পছন্দ করবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।